কিন্তু যারা ফজরের সালাত জামাত সহকারে আদায় করবেন, সুবহানাল্লাহ, তারা তো পরকালে জান্নাতে আল্লাহর দিদার তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সেই রবের দিকে তাকিয়ে থাকবে তারা, হাজার হাজার বছর গুজারি যাবে, রবের দিকে তাকিয়ে থাকার তৃপ্তি মিটবে না, ক্ষুধা বেড়ে যাবে তত বেশি দেখার, রবকে দেখা। আমার রব সেই দিন ফজরের সালাত আদায়কারীদেরকে সপ্তাহে একদিন তিনি তার দিদার দিয়ে ধন্য করবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী, সহিহ মুসলিম, এই দুইটি সহিহ গ্রন্থে একযোগে হাদিস নকল করা হয়েছে। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার লাইলাতাল বদর। এই যে 14 তারিখ দিবাগত রাতে একেবারে পূর্ণিমার চাঁদ ঝলঝল করে জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ সুদূর আকাশে এই চাঁদ দেখতে যেমনি ভাবে, লা তুদামুনা ফি রুইয়াতিহি, এই চাঁদ দেখতে যেমনি ভাবে তোমাদের কোনো কষ্ট হচ্ছে না, ঠিক তেমনি ভাবে তোমাদের রবকে জান্নাতে দেখতেও তোমাদের কষ্ট হবে, তোমাদের রবকে দেখতে পাবে। তোমরা জানো কি তোমাদের রবকে দেখার জন্য কি আমল করা দরকার? সাহাবীগণ অতি উৎসাহী হয়ে প্রশ্ন করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সালাতের কথা বললেন। এক, সালাতু সুবহ ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, ফজর এবং মাগরিবের সালাত আদায় করো, ফজর এবং মাগরিবের সালাত আদায় করো, তাহলে তোমাদের রবকে তোমরা পূর্ণিমার চাঁদের মতো করে দেখতে পাবে। সুবহানাল্লাহ। ফজরের সালাতের হলো এই মর্যাদা। যারা এই সালাত আদায় করেন, ফজরের সালাত পাঁচ মানে জামাত সহকারে সবসময় হার হামেশা আদায় করেন, তারা মূলত আল্লাহর জিম্মায় থাকেন, তারা মূলত সারা রাত কিয়ামুল লাইলের সওয়াব পেয়ে থাকেন, তারা মূলত প্রত্যেক দিন একটি হজ এবং উমরার কবুল হওয়া হজ এবং উমরা সওয়াব পেয়ে থাকেন। তারা দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়ে বেশি ধনী, তার চেয়ে বেশি মূল্যবান। তারা ওয়াফদুর রহমানের তালিকায় তাদের নাম থাকে। তাদের ওই সালাতকে আল্লাহ তাআলা আবরার সৎকর্মশীলদের সালাতের মধ্যে লিখে দেন। তাদের এই সালাত আদায় করা দৃশ্য সাক্ষী থাকেন ফেরেশতাগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে খোশ গল্পে মেতে থাকেন। আরশে আজিম থেকে ফেরেশতাদের মুখ থেকে তাদের কথা বর্ণনা শুনতে চান এবং তাদেরকে তার জিম্মায় নিয়ে যান। যারা এই ফজরের সালাত আদায় করে তারা দুনিয়াতেই জান্নাতি হিসেবে আল্লাহ রসুল তাদেরকে চিহ্নিত করেছেন এবং তাদেরকে জীবনে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না এমন শুভ সংবাদও তাদের ব্যাপারে আছে। হাসরের ময়দানে তারা বিজলির গতিতে জান্নাতে চলে যাবে পুলসিরাত পাড়ি দিয়ে। তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা অনুযায়ী আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে তাদের দিদার দিবেন। ফজরের সালাত আদায়কারীদের এই মর্যাদা, সেই মর্যাদা রেখে আমরা করি কি? আমরা ঘরে বসে থাকি, ঘুমায় থাকি।